চীনের ঝেজিয়াং প্রদেশে আছে এমন এক পাহাড় যেখানে দাঁড়ালেই বুক কেঁপে ওঠে। নাম তার Yandangshan। এখানকার ViaFerrata মানে আয়রন পথ, আপনাকে দেবে জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা। স্টিল কেবল, ধাতব সিঁড়ি আর ঝুলন্ত ব্রিজ সব মিলিয়ে এক অ্যাডভেঞ্চারের দুনিয়া। দুটি পাহাড়ের মাঝখানে ঝুলন্ত সেতু পার হতে হলে শুধু সাহস নয়, দরকার হবে ঠান্ডা মাথা আর সেফটি হারনেস। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1 কিলোমিটার উঁচুতে দাঁড়িয়ে চারপাশের দৃশ্য দেখে মনে হবে এ যেন পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছো। স্থানীয় গাইডরা বলেছেন, প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসে নিজেদের ভয়কে জয় করতে আর ফিরছে অবিস্মরণীয় স্মৃতি নিয়ে। Yandangshan ViaFerrata এখানে শুধু পাহাড় নয়, জয় করো তোমার সাহসকেও।